রকে যখন এসে গেছি, भीगी भीगी सी है रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा हा हा हा, কমন পড়ে গেছে সিনেমার, বোঝা যাচ্ছে। आहा सपनों का साया पलकों के आया, पल में हंसाया पल में फिर भी ये कैसी नमी है। आहा हा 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 हा। অসংখ্য ধন্যবাদ। প্রথমেই যাদের ধন্যবাদ জানাবো ডক্টর BR আম্বেদকর কলেজের সকল প্রিন্সিপাল স্যার এবং সমস্ত প্রফেসরদের এবং সর্বোপরি তোমাদের, কারণ আমরা অনেকটা দূর থেকে এসেছি, অনেক আগে এসেছি। তো তোমাদের এত সুন্দর উত্তেজনা এবং এক কলেজটাকে ঘিরে এত সুন্দর তোমাদের অভ্যর্থনা যা আমাদের আপ্লুত করেছে। আমরাও চেষ্টা করবো ক্যালকাটা লাইভ ইভেন্টস তোমাদেরকে এভাবেই আনন্দ দেওয়ার দেওয়ার জন্য। পরবর্তী যে গানটাতে যাবো, কে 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 স্যারের ফ্যান আছো সবাই? তো তাকে ট্রিবিউট, তার একটা খুব জনপ্রিয় গান, এটাও আমার এপিসোডের গান, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো পরবর্তী গানে আসছি, সবার পরিচিত কে কে স্যারের গান।
কেমন লাগছে? এ তোরা কেমন ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছিস রে, মজা আসছে না। হ্যাঁ, নাচের গান হবে, নাচের গান হবে হবে। দেখ সন্ধ্যে সাতটাও বাজেনি, ঠিক আছে, পৌনে সাতটা বাজে, এখনই যদি পায়ে ব্যথা হয়ে যাবে আর দাঁড়াতে পারবি না, ঠিক আছে? তো একটু একটু পরে হোক নাচের গান, নাচের গান হোক।